আজকে আমাদের বাড়িতে বোনেরা এসেছে, দু বোন, ছেলে মেয়ে। এখন আমি বিরিয়ানি বানাবো। চালটা আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি জল বসিয়ে দিলাম। জলটা ফুটলে চালটা ছেড়ে দেবো। জল দেখো ভালোভাবে ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। চালটা ছেড়ে দিলাম। এখানে 2 কেজি চালের বিরিয়ানি হবে। আমি চালটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। 5 চামচ দিয়ে দিলাম। লবণটা স্বাদ বুঝে দিতে হবে। আমি এলাচ থেতু করে দিয়ে দিলাম 5-6টা। এখানে চিকেন আছে আমার 2.5 কেজি। 2.5 কেজি চিকেন আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। শুকনা লঙ্কা, রসুন, আদা একসঙ্গে আমি মিক্সচারে করে নেব। আর চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটাও আমি এখন ধোবো, মেটে পাকস্থলি একসঙ্গেই দিয়ে দেবো। এই যে আমার বোন আলু কাটতেছে, এদিকে পেঁয়াজ কুচানো হয়ে গেছে, রসুন,
ভাইটাকে একটু দেখাবি না আমাকে?
আদা,
ঘুমাচ্ছে? তোকে দিদি বলে ডাকে? হ্যাঁ,
শুকনো লঙ্কা,
কি বলে? হ্যাঁ, এরকম করে।
4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। কড়াই তো গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেব। আলুটা ছেড়ে দেব। আলুটা লাল করে আমি ভেজে রাখবো। একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেবো।
ভালো করে আমি দেখে দেবো। আলু ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। সবগুলো আলু ভাজার উঠিয়ে রাখিয়েছি, লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা বানাবো, তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো বেরেস্তাটা আমার হয়ে গেছে পাঁপড় ভাজার মতন। এবার আমি উঠিয়ে রাখবো। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, দেখো। ওই তেলের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। কটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিলাম। ভালো করে আমি এখন কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। মিক্সচারে মশলাটা করে নিচ্ছি, এবার আমি দিয়ে দেবো মাংস। জল দিয়ে দিলাম মশলা, অল্প হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো।
দই দিয়ে দিলাম, প্যাকেট দই। আলুগুলো দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেব। সব জল শুকিয়ে যাবে, তেল ছাড়বে যখন তখন কষানো হয়ে যাবে। এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আরও কষানো হবে, অনেক জল উঠেছে। দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মাংস বানালে এরকম কষানোটা ঠিক চাই। দেখো চারপাশে তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। ছোট কড়াই, যার জন্য আলু টালু বেশি করে গলে গেছে। দেখো এবার ফুটলে পরেই নামিয়ে নেব গরম মশলা দিয়ে। একটু লবণ দিয়ে দিলাম, অল্প ঘি দিয়ে দিলাম, আর বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম গুঁড়ো।
এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। এবার হাঁড়িতে সাজিয়ে নেব। দেখো, ঘি দিয়ে দিলাম হাঁড়িতে। হাঁড়িতে ঘি মেখে নিয়েছি চারপাশে। এবার আমি মাংসটা ঢেলে দেবো কড়াইতে। এবার ঢেলে দিচ্ছি। এবার ভাতটা ঢেলে দেবো।
স্টপ রাখো।
অল্প।
অল্প অল্পই দেবো।
বেরেস্তা দেওয়া হলো।
দেখো।
গোলাপ জল আরও নাও, আরও, আরেকটু, বাস।
দেখো।
হ্যাঁ, আরেকটু, বাস। এখানে একটু রং দেব, ফুড কালার বিরিয়ানির। বাস, এটা হয়েছে বিরিয়ানির মশলা। ঘি দেওয়া হচ্ছে। চামচ দিয়ে, চামচ দিয়ে দাও। এবার গোলাপ জল, মিষ্টি আতর আর ফুড কালার একসঙ্গে মিশিয়ে নিয়েছি, ওইটা দেওয়া হচ্ছে। এবার উপরে রাইস দেওয়া হবে।
নিয়ে নাও।
রাইসটা আমার সমান সমান করে দেওয়া হয়ে গেল। এবার ফুড কালারগুলো দেওয়া হচ্ছে, গোলাপ জল, ফুড কালার আর মিষ্টি আতর।
বেরাস্তা দেওয়া হচ্ছে। এবার ঘি দেওয়া হচ্ছে। এবার আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার দমে বসাবো 30 মিনিট। ঘিটা আগে গালিয়ে নিয়ে নিই, দেখো দলা দলা ঘি আছে, এটা দমে বসালে সব মিশে যাবে। 1 মিনিট আমি জুড়ে দিলাম, তারপরে 30 আস্তে করে দিলাম। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম উপরে, দিতে ভুলে গেছি উপরেরটা। এবার 30 মিনিট পরে আবার ঢাকনা করবো। 30 মিনিট দম থাকবে। আমি 30 মিনিট পরে আসলাম, আমরা এটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো।